চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সরকারি খান জিন্দাবাদ, নিয়ামত শেখ জিন্দাবাদ। ওনার হাত ধরে কংগ্রেস থেকে পাঁচ চারজন গ্রাম পঞ্চায়েত অঞ্চল নেতৃত্ব এবং এখানে যারা উপস্থিত আছেন তাদের।
আমি ছয়ঘড়ি অঞ্চলের একজন মেম্বার এবং সঞ্চালক। আমার নাম আমিনুল শেখ। আমি স্বেচ্ছায় মানুষের স্বার্থে মমতা ব্যানার্জির উন্নয়নের মানে ধারাকে বজায় রাখতে, মানুষের উন্নয়ন, মানুষের যাতে কাজ করা যায় সেই দিকটা দেখে আজকে আমরা কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। আইজুদ্দিন চাচা এবং আমাদের এমএলএ নিয়ামত শেখের হাত ধরে আজকে আমরা তৃণমূলে যোগদান করলাম।
আমার নাম নার্গিসা বিবি। আমি সিপিএম থেকে যোগদান করলাম টিএমসিতে। আমাদের চাচা আইজুদ্দিন এবং আমাদের বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে আজ এই জায়গায় আসলাম মানুষের স্বার্থের জন্যে এবং মানুষের সঠিক পরিষেবা যেন দিতে পারি আগামী দিনে।
দেশের উন্নয়নের স্বার্থে যোগদান করেছি। গত দেড় বছর থেকে আমি যে দলে ছিলাম তখন আমি কোনো কাজই করতে পারিনি, তাই আমি এই দলে এসেছি যাতে কিছু করতে পারি, উন্নয়ন করতে পারি।
Berhampore ব্লক ছয়ঘড়ি অঞ্চলের মধ্যে পড়ে। তো আমাদের প্রতিষ্ঠা দিবস আজকে। তৃণমূল কংগ্রেসের যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে নতুন দল তিনি গড়েছিলেন, সেই দলের আজকে প্রতিষ্ঠা দিবস। সেই দলের আজকে সরকার চলছে। দু হাজার এগারো সাল থেকে পশ্চিমবঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের সরকার গঠন হয়েছে। এই রাজ্যের মানুষ তৃণমূল সরকারকে, মমতা ব্যানার্জিকে সম্মান দিয়েছেন, অধিকার দিয়েছেন এবং এই রাজ্যকে পরিচালনা করার জন্য তেনার ওপরে দায়িত্ব দিয়েছেন। তাই আমাদের পশ্চিমবাংলায় আজকে তৃণমূল কংগ্রেসেরই একটা আমাদের সারা রাজ্যের মধ্যে আমাদের জেলাতেও যেভাবে তৃণমূল কংগ্রেসের সংগঠনটা বেড়েছে, আপনারা জানেন বিগত দিনের নির্বাচনগুলো কীভাবে হলো। লোকসভা নির্বাচনে তিনে তিনটাই আমরা পেয়েছি। এর আগে উনিশে পেয়েছিলাম দুটো, একটা পাইনি, এবার তিনে তিন তিনই হয়ে গেছে। তাহলে মানুষের একটা সমর্থন আমাদের এই দলের ওপরে আছে এবং এবং বিশ্বাসও আছে আমাদের নেত্রীর ওপরে। আমাদের অভিষেক ব্যানার্জি তিনিও আমাদের বড় মাপের নেতা, তেনাকে বিশ্বাস করে আজকে আমাদের যে যোগদান সভা, সেই যোগদান সভায় আমাদের কংগ্রেস থেকে এবং তৃণমূল সিপিএম থেকে একজন সদস্যা আমার পঞ্চায়েত সমিতি আর সাতজন সদস্য, তিনজনের সিপি সিপিএমের আছে আর চারজনের কংগ্রেসের আছে। এই সকলে মিলে পঞ্চায়েতটা তারা লড়াই করে মেম্বার হয়েছিল, কিন্তু আজকে তারা উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জি এবং অভিষেকের মানে যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে তারা আজকে যোগ দিলেন। তাই আমার ছয়ঘরে অঞ্চলে হুম আমাদের যে অঞ্চল পরিচালনা করার জন্য যে প্রধানের দ্বারস্থ আমরা হয়তো হতাম, সে প্রধান আজকে আমাদের হয়ে কাজ করবে। আমাদের তৃণমূলের আজকে যোগদান মানে তৃণমূলের সব প্রধান হলো আজকে। আজকে আমরা যারা যোগদানকারী, যারা আজকে যোগদান করলেন, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে থেকে, একসঙ্গে থেকে মিলেমিশে যাতে আমাদের পঞ্চায়েতটা ভালোভাবে চলে, অঞ্চলটা ভালোভাবে চলে, উন্নয়নটা ঠিক মতন চলে এবং মমতা ব্যানার্জি, আমাদের শ্রদ্ধেয় মমতা ব্যানার্জির আদর্শ, হ্যাঁ, তেনার লড়া লড়াকু যে মনোভাব সংগঠনের জন্যে এবং অভিষেকের যে লড়াকু মনোভাব, তেনাদেরকে যেভাবে আমরা মেনে চলি, আমার এখানকার যারা আজকে যোগ দিলে এনাদেরকেও আমি বলবো যে যারা তারা যেন আমার এই দলের নেতৃত্বকে মেনে চলে এবং তাদের সঙ্গে মিলেমিশে আমরা থাকি।